Hello everyone, আমি দীপ্তি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. ইলিশ মাছের যত রেসিপি রয়েছে তার মধ্যে আমার ফেভারিট হলো ইলিশ মাছের ভাপা। কিভাবে পারফেক্টলি ইলিশ মাছের ভাপা তৈরি করা যায় সেটি আজকে তোমাদের করে দেখাবো। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক।
এর জন্য প্রথমেই আমি হাফ কেজির মতো ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের মাথা আর লেজের অংশটি বাদ দিয়ে দিয়েছি। এবার মাছগুলিতে নুন আর হলুদ মিশিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে মাছের ভেতর পর্যন্ত লবণ খুব সুন্দরভাবে ঢুকে যাবে। হাতের সাহায্যে নুন হলুদটিকে মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছের সাথে নুন হলুদ খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার এটিকে এইভাবেই দশ মিনিট রেখে দেবো।
ইলিশ মাছগুলিকে স্টিম করার জন্য আমি কিছুটা পরিমাণে জল গরম হতে বসিয়ে দিয়েছি।
জল এদিকে গরম হতে থাক, অন্যদিকে আমরা মিক্সিং জারে একটি পেস্ট রেডি করে নেব। এর জন্য মিক্সিং জারে আমি চার চামচের মতো সরিষা নিয়ে নিচ্ছি, আর সঙ্গে দিচ্ছি দু চামচের মতো পোস্ত আর একটি কাঁচা লঙ্কা। জল ব্যবহার না করে এইভাবে এটিকে আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। এবারে আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল ব্যবহার করে একটি স্মুথ পেস্ট রেডি করে নেব। তোমাদের যদি কারো অ্যাসিডিটির সমস্যা থাকে তবে তোমরা সরিষার পরিবর্তে পুরো রেসিপিটি পোস্ত দিয়ে বানিয়ে নিতে পারবে। তবে ইলিশ মাছ ভাপার যে আসল ফ্লেভার সেটা একমাত্র সরিষা বাটার মাধ্যমেই ফুটে ওঠে। তোমরা চাইলে শিলনোড়াতে বেটে নিতে পারো, কিন্তু আমাদের কাছে এখন সময় কোথায়, আমি তো বাবা মিক্সিতেই পেস্ট করব। পেস্টের মধ্যে আমি এবার একে একে কিছুটা পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো অ্যাড করে দেব। কিছুটা পরিমাণে কালো জিরে আর দুটোর মতো তেজপাতাও অ্যাড করে দিয়েছি। এবারে ওপর থেকে ঢেলে দেব বেশ অনেকটা পরিমাণে সরিষার তেল। এবার সব কিছুকে আলতো হাতে বেশ ভালো করে মেখে নেব। এই রেসিপিতে কিন্তু খুব বেশি মশলাপাতির প্রয়োজন হয় না। বেশি মশলাপাতি দিলে ইলিশ মাছের যে আসল ফ্লেভার সেটি আর পাওয়া যায় না। আমি কিন্তু ইলিশ মাছগুলিকে এখানে একদমই ভাজবো না, পুরো রেসিপিটি কাঁচা ইলিশ মাছ দিয়েই করে নেব। তাই যারা এখনও কাঁচা ইলিশ মাছ দিয়ে এইভাবে করে দেখোনি তারা অন্তত একবার ট্রাই করে দেখো। ভাজা ইলিশ মাছের থেকে কাঁচা ইলিশ মাছের তৈরি ভাপার টেস্ট, ঘ্রাণ অনেক গুণ বেটার হয়। নুন হলুদ মাখা কাঁচা ইলিশ মাছগুলোকে আমি সর্ষে পোস্তর মধ্যে ভালোভাবে মেখে নিয়েছি। এবারে যে পাত্রে করে আমি স্টিমে বসাবো সেই পাত্রে প্রথমে ইলিশ মাছগুলোকে ট্রান্সফার করে দিলাম। ওপর থেকে ওই পড়ে থাকা সর্ষে পোস্ত বাটাটিও দিয়ে দিলাম, আর অল্প করে দিয়ে দিলাম ওই মশলা ধোয়া জল।
দুটো চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম। এবারে সবার লাস্টে আবারও কিছুটা পরিমাণে উপর থেকে সরিষার তেল ছড়িয়ে দেব। এই সরিষার তেলের ঝাঁঝালো গন্ধ যখন খাবার সময় নাকে ভেসে আসে, কি যে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। টিফিন বাটির মুখ বন্ধ করে এবার আমি এটাকে স্টিমে বসাবো পাক্কা কুড়ি মিনিটের জন্য।
কুড়ি মিনিট হয়ে গেছে, আশা করি ইলিশ মাছগুলি একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটিকে এইভাবে আরো দশ মিনিট আমি রেখে দেব।
এইভাবে রেখে দিলে ফুটন্ত জলের ভাপে ভাপে ইলিশ মাছগুলি আরও কিছুটা পরিমাণে সেদ্ধ হয়ে যাবে। থার্টি মিনিট হয়ে গেছে। এবার এটিকে নামিয়ে হালকা ঠান্ডা হতে দেব। একটি বিষয় বলে রাখি, স্টিম করার সময় যে কন্টেইনারে করে তোমরা স্টিমে বসাবে সেই কন্টেইনারের অর্ধেক পোর্শন যেন জলের মধ্যে থাকে, সেই পরিমাপে জল দেবে। দেখো ইলিশ মাছের ভাপাটি কত সুন্দর লাগছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে।
গরমা গরম ভাত নিয়ে চলে এসেছি, এবার ইলিশ মাছের ভাপাতে মেখে খাবো।
উফ, আমার তো ভিডিওটি এডিট করতে বসে এখনই জিভে জল চলে এলো। গ্রেভিটির কনসিস্টেন্সি দেখো কতটা পারফেক্ট হয়েছে। মাছগুলো দেখো অ্যাজ it is আছে, কোনো রকমভাবে ভেঙে যায়নি, একদম পারফেক্টলি কুক হয়েছে। গরম গরম ভাতে যদি এই ইলিশ ভাপা থাকে তাহলে এর সাথে আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, এক থালা ভাত নিমেষে হাবিস হয়ে যাবে। বরং তুমি চেয়ে চেয়ে আরও এক্সট্রা ভাত নেবে। ইলিশ মাছগুলি দেখো কতটা পারফেক্টলি কুক হয়েছে, হাত দিলেই পুরো মিলিয়ে যাচ্ছে। তাহলে বলো আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর ভিডিওটিকে বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.